Good morning everyone, welcome back to my another blog. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও অনেক অনেক ভালো আছি। তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করিয়া আমার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঠিক বাজে নটা বিশ। তো আমি দোকানে আইছি। তো সকাল থেকে আর ব্লগটা কন্টিনিউ করছি না, কারণ আমার উঠতে একটু লেট হয়ে গেছিলো। যাই হোক, তো এখন আমি বাড়ি যাইমু। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আমি এখন বাড়ি যেতে আসছি, তো ভাত খাই আবার দোকানে যেতে লাগবো, কারণ বাবা টাউনে যাইব ওই দোকানে লাগে কিছু জিনিস আনতে। তো চলো বাড়িতে তোমার সাথে দেখা হইতেছে। করছি এখন ভাত খাইমু। তো চলো দেখা যাক মা কি কি রাঁধছে। আর আজকে যেহেতু Sunday, আমরা মানে বাড়িতে নিরামিষের হয়। তো চলো, তো এদিকে মা ডাল করছিল। যাই হোক, আর এটা কি রাঁধছে আমি জানি না, ভাজাটা তো হতে পারে। যাই হোক, চলো খাইয়ার বাসায় দেখা হইতেছে। আর প্রচণ্ড ক্ষুধা লাগছে গাছ, আর এখন ঠিক এগারোটা বাজে গেছে। তো চলো তাড়াতাড়ি খাইয়ার দেখা হইতেছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি যেতেছি দোকানে। তখন আবার গিয়া যে ফ্যানের বাতাসের মতো আরও কোনো উপায় না, কারণ আমরা এদিকে কারেন্ট খাইতে রেখা দিছে। তো চলো স্নান করে আইয়া পড়ছি, আর অনেকক্ষণ আগে বাড়িতে আইয়া পড়ছি। এখন আমি স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। এখন করবো স্কিন কেয়ার। তো চলো এখন আমি যাইতেছি হইল গিয়া ফুচকা আনানোর লেগা। তো বোনে কইছিল নিয়ে আইতাম। তো চলো, আর বেশি দূর না, ওই যে একটা ব্রিজ আসছিল, সন্তোষের একটা ব্রিজ বানাইছে, তো এখানে কাছ থেকে আমি আমরা সবসময় প্রায় সময় ফুচকা আনি।
তো এটাকে আমি পরিষ্কার নিয়ে আনিছি কোনোদিন বাড়িতে। তো গাইস, আমি তো ঘুম থেকে উঠতে গেছি, আর এখন বাজে ঠিক সাড়ে চারটা। তো এখন একটু রাস্তায় হাঁটাতে তো চলো। দেখো দেখো গাইস, ওয়েদারটা কীরকম করছে, মেঘলা মেঘলা করছে, মনে হইতেছে রাত্রেবেলা বৃষ্টি আইতে পারে, অনেক কালো করছে আকাশটা। এখন আমি টিফিন খাইমু, আর মাটারা অনেকক্ষণ আগে টিফিন খাইয়ে আসছিল, তো আমি মোবাইল দেখতেছিলাম যে কার খেয়াল আসছিল না। তো এখন টিফিন খাইয়ে পড়তে পারবো। আর এখন ব্লগটা কন্টিনিউ করতাম না, আমি ভাত খাওয়ানোর সময় ব্লগটা করবো। তো চলো, আমার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানে বাই করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে ফলো করে দিও। তার জন্য টাটা।